কি সাকিবিয়ান ভাইরা বোনেরা, অপেক্ষা আর কতক্ষণের? অপেক্ষা আর 2 থেকে 2.5 ঘন্টা, তারপরেই মহাপ্রলয় শুরু হবে। তাণ্ডবের টিজার আসছে, পরিবেশ থমথমে হয়ে গেছে। আমাদের এখানে তো পুরো মেঘলা, সকালবেলা হালকা বৃষ্টি হলো। গতকাল রাত্রিবেলা যখন আমরা জানতে পারলাম যে তাণ্ডবের টিজার আসবে আজকে, তখন থেকেই আকাশে মেঘ ডাকতে শুরু করে দিয়েছিল এবং প্রচণ্ড বৃষ্টি হয়েছে গতকাল সারা রাত। ওখানের কি আবহাওয়ার অবস্থা? তাণ্ডব আসার আগে আমাদের জানান দিয়ে দিচ্ছে, আবহাওয়াও আমাদের বুঝিয়ে দিচ্ছে কিছু তো একটা আসছে। তাণ্ডবের জন্য আমরা সুপার এক্সাইটেড, কিন্তু এখন কথা হবে বরবাদের বক্স অফিস কালেকশন নিয়ে। বরবাদের day 48 box office collection. Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। গতকালের ডেটে বরবাদের কীরকম কি বিজনেস হতে পারে তার একটা প্রেডিকশন আমরা করি। গতকাল কিন্তু ছিল, আমরা সবাই জানি, শনিবার। তো শনিবার ন্যাচারালি আমরা যেটা দেখতে পাই যে শুক্রবার কালেকশনটাতে জাম্প আসে, কেননা ছুটির দিন থাকে। শনিবার শুক্রবারের তুলনায় কালেকশনটা ড্রপ করে, যে কোনো সিনেমার ক্ষেত্রেই সেম জিনিসটাই ঘটে। তো গতকালের ডেটে বরবাদ মোটামুটি মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করেছে, আমরা ধারণা করতে পারি, আমার ধারণা এটা ওই মোটামুটি 6 থেকে 8 লাখ টাকার একটা কালেকশন, মাল্টিপ্লেক্স কালেকশন বরবাদের আসার কথা, এটা আমার ধারণা। যদি এর থেকে বেশি আসে তাহলে দুর্দান্ত ব্যাপার। সিঙ্গেল স্ক্রিনে কীরকম কি বিজনেস হতে পারে গতকালের ডেটে, আমার ধারণা সমস্ত সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে মোটামুটি 13 থেকে 15 লাখ টাকার একটা বিজনেস গতকালের ডেটে বরবাদের হয়েছে, বরবাদের 48তম দিনে। তো এই 48তম দিনে এসেও বরবাদ যে কালেকশনটা করে দেখালো সেটা মাইন্ড ব্লোয়িং, সেটা ট্রিমেন্ডাস লেভেলের একটা বিজনেস। বরবাদ কিন্তু বাইরের দেশগুলোতে চলছে, অর্থাৎ ওভারসিজ মার্কেটে কিন্তু বরবাদ চলছে, আমরা সবাই জানি। আচ্ছা, তোমরা কারা কারা যারা স্পেশালি আরবিয়ান কান্ট্রিগুলোতে আছো, মানে দুবাই, কাতার, বাহরাইন, ওমান, তোমরা কোথা থেকে দেখছো, মানে বরবাদ সিনেমা হলে গিয়ে দেখেছো, সেটা ডেফিনেটলি প্লিজ কমেন্ট করে জানিও। আর গতকালের ডেটে তাহলে যদি আমরা সেভাবে হিসেব করি, আমার ধারণা যে মোটামুটি 18 থেকে 20 লাখ টাকার একটা গ্রস কালেকশন বরবাদের হয়েছে, সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স থেকে মিলিয়ে টোটাল 48তম দিনে এসে মোটামুটি 18 থেকে 20 লাখ টাকার একটা কালেকশন কিন্তু বরবাদের হয়েছে, যেটা একটা huge number, huge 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 number, huge number. তো তোমাদের কি বক্তব্য, তোমাদের কি মনে হচ্ছে? আচ্ছা, বরবাদ কিন্তু তাহলে এইবারে আমরা বলতে পারি যে 82 কোটির গণ্ডিটা কিন্তু বরবাদ বাংলাদেশ থেকে পেরিয়ে গেল। মানে এতদিনে 82 কোটি গ্রস কালেকশন তো হয়ে যাওয়ারই ডেফিনেটলি কথা, তাই নয় কি? তোমাদের এই পুরো বিষয়টাকে নিয়ে কি বক্তব্য থাকবে, তোমাদের কি মনে হচ্ছে গতকালের ডেটে বরবাদ কীরকম কি কালেকশন করতে পারে, সেটা ডেফিনেটলি কমেন্ট করে জানিও। দেখা যাক, প্রোডাকশন হাউসের কাছে একটা অনুরোধ রাখবো, প্রথম 50 দিনে বরবাদের গ্রস কালেকশন কীরকম কি হলো সেটা যদি অফিসিয়ালি আমাদেরকে জানানো হয়, যদি আমরা জানতে পারি খুব হ্যাপি হব।
কেননা আমার মনে হয় এটা কোথাও গিয়ে বরবাদ টিমের কাছে এটা বিরাট বড় একটা বলবার মতন কথা যে ছবিটা যারা ক্ষতি করতে চেয়েছিল তারা ছবিটাকে পাইরেট করে দিয়েছে। পাইরেট করে দেওয়ার পরেও আমরা এখনো পর্যন্ত হলিডেতে 11-12 লাখ টাকার একটা গ্রস কালেকশন শুধু মাল্টিপ্লেক্স চেন থেকে দেখতে পাচ্ছি, তাও 46, 47, 48তম দিনে এসে। তো এটা কোথাও গিয়ে বরবাদ টিমের কাছে বিরাট বড় একটা পাওয়া যে দর্শক কিন্তু তাদের সাথে আছে। যারা রিয়েলি বাংলা সিনেমাকে ভালোবাসে তারা কিন্তু বরবাদ সিনেমা হলে গিয়েই দেখছে, এখনও দেখছে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তাণ্ডবের টিজার দেখার জন্য খুব এক্সাইটেড, দেখা যাক কেমন হয় টিজার। তোমাদের কি মনে হচ্ছে কেমন হবে টিজার সেটা কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্য টাটা।